টাইগার কালারের মধ্যে শৌখিন বন্ধুরা দেখেন, টাইগার কালার কাকে বলে, কিভাবে থাকতে হয়, কেমন থাকতে হয়, আগে আগে দেখাই, এভাবে দেখাই।
হ্যাঁ হ্যাঁ
এই বন্ধুরা এই যে পায়ের ফেদার থেকে শুরু করে দেখতে পাচ্ছেন মার্কিনটা, দুইটাই কিন্তু অ্যাকুরেট আর পিওর কিন্তু ব্ল্যাক কালার। বন্ধুরা আমি একটু দেখাই দিই আপনাদেরকে, এই যে দেখেন একদম থাকবে সকল পেয়ারের মতোই মাত্র বারোশো টাকা। ভাই এই যে এই যে আপনি কি দেখছেন?
হ্যাঁ জি জি
এই যে আমি কিন্তু দেখতেছি ভাই, যদিও কেমন একটু ব্লার হয়ে যায় বন্ধুরা।
হ্যাঁ বাচ্চা
ভাই আরে সর্বনাশ, কেমনে কবে গ্রিজেল কালার মধ্যে স্প্যানিশ গরগরে পাউডার।
ভাই। হ্যাঁ ভাই, এটা ভাই আফসানের থেকে।
আজকের ভিডিওটা একদম থাকার ফলে কার কি সমস্যা হয় কমেন্টে জানাবেন। ডিম একটা পারছে, আজকে একটা কমপ্লিট করবে, যারা নেবেন তারা কিন্তু দুইটা ডিম সহকারে পেয়ে যাবে। আসসালামু আলাইকুম বড় ভাই, আলহামদুলিল্লাহ কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
জসিম ভাইরে কিন্তু আজকে নতুন মুডে দেখতেছেন বন্ধুরা, পিছনে ব্যাকগ্রাউন্ডে খালি জিরজির করতেছে, কারণ কি একটাই, সেটা হচ্ছে বিদ্যুৎ নাই। আজকে অনলি মোবাইলের ফ্ল্যাশ দিয়ে বন্ধুরা ভিডিওটা করতেছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আজকে ভিডিও একটা নতুনত্ব আছে জসিম ভাই, মানে অনেকেই বন্ধুরা মানে দাম শুনে কয় যে ভাই এক দামে কবুতর দেন না কে, আবার এক দামে দিলে কয় ভাই দামাদামি দেন না কে।
জি
তো আজকে অনেকদিন পরে এক দামে পানির দামে কবুতরগুলো দেওয়া হয়েছে, কিন্তু এখানে আবার একটা অসুবিধা হয়েছে আমার বন্ধুদের, কেউ দামাদামি করতে পারবে না। মানে পঁয়ত্রিশশো টাকার কবুতর পঁচিশশো টাকা দিয়ে দিছে একদম পানির দামে, কিন্তু কোনো দামাদামি চলবে না।
হ্যাঁ, দামাদামি করা
আজকে কত বিয়ার কবুতর আছে জসিম ভাই?
কবুতর ভাই বেশি নাই, তো বিশ পেয়ারের মতো হইতে পারে এরকমই।
কয় জোড়া? বিশ পেয়ারের মতো হবে আলহামদুলিল্লাহ। তবে বন্ধুরা কোয়ালিটি ফুল কবুতর আছে, যারা প্রবাসী ভাইয়েরা কবুতরগুলো খুঁজেন দুটা টাকা বেশি দেয় ভালো কবুতরগুলা, কোয়ালিটি ফুল এবং ডিম বাচ্চা করাগুলা, তারা কিন্তু পেয়ারগুলো আজকে নিতে পারেন। হ্যাঁ, আর সারা বাংলাদেশে ডেলিভারি তো আছেই ভাই আলহামদুলিল্লাহ।
সারা বাংলাদেশে
আর আজকে কবুতরের দামগুলো দেখলে তো আমি আসছি ভাই, এত কম দামে কবুতর দিচ্ছেন, কিন্তু আবার একটা কথা বাজাই দিচ্ছেন,
আজকে কম দামে দিলাম, একদম দাম দর করে নিতে পারবো না কিন্তু ভাই আজকে সব একদম চলবো
একদমই চলবে। আচ্ছা যাই হোক জসিম ভাই, তাহলে আমরা ভিডিও তো শুরু করবো আলহামদুলিল্লাহ।
ভাই। আলহামদুলিল্লাহ।
ঠিকানা ফোন নাম্বারটা বলে দিতে হয়।
ঠিকানা Molla market, Kashimpur, Gazipur.
আচ্ছা
Phone number zero one seven two four one nine six one three six.
ওকে বন্ধুরা, কে কোথায় থেকে আমাদের ভিডিওগুলো ফলো করেন, ভিডিওগুলো দেখেন, অনেক দেখা যায় কবুতর পালেন না, কিন্তু কবুতর ভিডিও দেখতে ভালোবাসেন, সময় পাইলেই ইউটিউবে খুঁজেন ভিডিওগুলা দেখতে ভালোবাসেন।
হ্যাঁ অনেকেই দেখে।
আসলে দেখতে দেখতেই তো ভালো লাগা ভালোবাসা হয়ে যায়। তো যাই হোক, আমাদের ভিডিওগুলো যারা দেখে ইউটিউবে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কোনো সুপরামর্শ যদি থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা ওইভাবে কাজ করার চেষ্টা করব। ঠিকানা গাজীপুর কাশিমপুর মোল্লা মার্কেট, ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলেন ভিডিও শুরু করি। খুবই কিন্তু চমৎকার নর্মালি সেম কালার ওয়াইজের মধ্যে যারা ভাবতেছেন ভালো মানের একজোড়া রানিং শার্টিং কবুতর কিনতে চান, তারা কিন্তু চমৎকার পেয়ারা নিতে পারেন। এই যে দেখেন বন্ধুরা, কড়িগুলো এক হাতে দেখাইতে সমস্যা হয়, তাও দেখাই দিচ্ছি মাশাল্লাহ। তো ভাইয়া ছোট করে পেয়ারা দাম দিয়ে দিবেন মাত্র পনেরোশো টাকা, একদম থাকবে
তো মাত্র পনেরোশো টাকা। সব আজকে একদম দিয়ে দিই বারোশো টাকা একদম।
একদম বারোশো টাকা। বন্ধুরা দয়া করে আজকে কেউ দামাদামি করার চেষ্টা করবেন না। যেমন এই পেয়ারটা যদি একদমে না দিয়ে যদি চাওয়া দাম দিত পনেরোশো টাকা, আপনারা কিন্তু বারোশো তেরোশো টাকা বলে ফেলাইতেন। তো ভাইয়া কিন্তু আজকে একদম সীমিত দামে দিবে। এই চমৎকার রানিং পেয়ারটা একদম থাকবে সকল পেয়ারের মতোই মাত্র বারোশো টাকা আজকে। এই যে বন্ধুরা দেখেন, জসিম ভাই মানে কিন্তু ইউনিক, জসিম ভাই মানে কিন্তু নতুনত্ব। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মধ্যে। বড় ভাই এটা কি কবুতর দেখতেছি আমরা, একটু নামাই দেই।
এটা টাইগার কালার শোকিং।
এটা অরিজিনাল টাইগার কালারের মধ্যে শোকিং।
হ্যাঁ
বন্ধুরা দেখেন টাইগার কালার কাকে বলে, কিভাবে থাকতে হয়, কেমন থাকতে হয়। একটা সময় কিন্তু টাইগার কালার যেমন এক জায়গায় বেশি, এক জায়গায় নাই, ওগুলো কিন্তু অ্যাকুরেট না। আপনার এখন যে পেয়ারটা দেখতেছেন পুরা বডিতে কিন্তু টাইগার। বড় ভাই নিচেরটা মনে হয় মাদি আর হাড়িটা নর।
জি জি হ্যাঁ, নিচেরটা
এটা কি running pair?
Full running.
Full running. জোড়াটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
পুরোটা চার হাজার পাঁচশো,
চার হাজার পাঁচশো টাকা। দামাদামি কি চলবে?
এটা একদম চার হাজার টাকা।
একদমই চার হাজার টাকা থাকবে, কোনো দামাদামি চলবে না। বন্ধুরা কেউ যদি বলেন আজকে এক টাকা কম হবে না, তবে চোখগুলো দেখেন বন্ধুরা, নর্মাদির চোখ থেকে শুরু করে আলহামদুলিল্লাহ সেম টু সেম। যারা পেয়ারটা নিতে চান খুবই দ্রুত করার চেষ্টা করবেন, কারণ এই পেয়ারটার জন্য অনেক ভাই ফোন করবে। একটা পেয়ারই আছে এই কালারের মধ্যে না ভাই, যারা নিতে চান আগে ভাগে নক করবেন।
হ্যাঁ হ্যাঁ,
মাত্র চার হাজার টাকা একদম। ভাই এর কি ডিম আছে নাকি, কি দেখাইতেছেন ভাই?
এটা একজোড়া লাহোরি ভাই, একদম ফুললি ফ্রেশ।
একজোড়া লাহোরি কবুতর একদম ফুললি ফ্রেশ, বাইরে তো ডিম দিয়ে দিচ্ছে।
যারা হ্যাঁ ডিম দিচ্ছে, এটা এটা প্লাস্টিকের ডিম দেওয়া আছে।
মাশাআল্লাহ বন্ধুরা। আচ্ছা ওটা আপনি উঠিয়ে রাখছেন না বন্ধুরা?
হ্যাঁ ওটাই রাখ।
আমি একটু লাড়াচাড়া হাতটা কম দিব, আমি একটু এই এই যে দেখাই দে, দাঁড়ান আগে আগে দেখাই, এইভাবে দেখাই।
না দেখাই দেন, দেখাই দেন। জি জি
এই বন্ধুরা এই যে পায়ের ফেদার থেকে শুরু করে দেখতে পাচ্ছেন মার্কিনটা, দুইটাই কিন্তু অ্যাকুরেট আর পিওর কিন্তু ব্ল্যাক কালার। বন্ধুরা আমি একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন পুরো বডি কিন্তু কালো। আমি একটু নিচে দেখাই বন্ধুরা লাহোরি কবুতরের, এই যে দেখেন, আর নিচে কিন্তু একদম সাদা থাকবে, একদম যেমন দেখতেছেন। এটা হচ্ছে মাদিনা ভাই, আর নটটা আরো ফ্রেশ। এই পেয়ারা ডিম একটা পারছে, আরেকটা পারলে দুটো একসাথে বসাই দিবেন।
জি জি
আর যারা নিতে চান ডিম সহকারে দিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, একদম পঁয়ত্রিশশো টাকা।
জোড়া দাম বলে দেন ভাইয়া, একদম তিন হাজার পাঁচশো টাকা। দামাদাম কি চলবে?
না ভাই কোনো দাম দর চলবো না, একদম ফুললি ফ্রেশ।
তাহলে ভাই একটু কমাই দেন না রে ভাই, লাহোরি কবুতর ফুললি ফ্রেশ আলহামদুলিল্লাহ, ডিম আছে এটাও আমরা জানি ভাই, একটু কমাই দেন ভাই, যেহেতু আপনি দামাদামি দিতেছেন না।
যান আরো দুশো স্যার।
তেত্রিশশো টাকা বন্ধুরা, নিলেও সই না নিলেও সই, তিন হাজার আলহামদুলিল্লাহ।
না তিন হাজার মিল করে
এটাই আমি মনে মনে চাইছিলাম। এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে বন্ধুরা, একদম ফ্রেশ লাহোরি ডিম সহকারে। বড় ভাই অ্যাটেনশন, খুবই চমৎকার লাগতেছে এক জোড়া কবুতর। এটা কি ভাই? শোকিং অ্যালমন্ড কালারের মধ্যে শোকিং, মাশাল্লাহ।
অ্যালমন্ড কালার শৌখিন, আজকে ডিম দিব।
আজকে ডিম দিব <laughs> ভাই।
হ্যাঁ ডিম এসে গেছে,
অনেকে কিন্তু মানে বিশ্বাস করে না যে জসিম ভাই কয় পেয়ারটা আজকে ডিম দিব, এটা কেমনে সম্ভব?
সহ নিতে পারবো ভাই, ডিম সহ নিতে পারবো।
হ্যাঁ ডিম সহ নিতে পারবো। আসলে কি বন্ধুরা, এটা কিন্তু একমাত্র অভিজ্ঞ খামারিরাই বুঝতে পারে, আমি আপনারা বুঝতে পারব না। এই যে দেখেন একদম ফুটবল, এটা মাদি, ওই যেটা হচ্ছে নর, পিছনে ডাকতাছে, আমি বুঝতে পারবো হাতে ধরে দেখাইলে।
এটা আবার হাতে ধরে দেখাইলে আপনিও বুঝতে পারবো।
যাই হোক সময় কম।
আপনিও বুঝতে পারবেন।
এই জোড়া কত বড় ভাইয়া?
এটা চার হাজার পাঁচশো
চার হাজার পাঁচশো টাকা। দামাদামি কি চলবে?
একদম তো থাকবো আজকে সব, একদম পঁয়ত্রিশশো টাকা থাকবে।
হ হ একদমই থাকবে আজকে, একদম তিন হাজার পাঁচশো।
হ্যাঁ,
বন্ধুরা দেখেন পেয়ারগুলা, আর আজকে একদমে দেওয়ার ফলে সুবিধা হচ্ছে না অনসুবিধা হচ্ছে একটু কমেন্টে জানাবেন।
দাম কম থাকবে।
কারণ কি অনেক বন্ধুরা দেখা যায় যে কমেন্ট করেন ভাই এত দামাদামি দেন কে, একদামে কবুতরগুলো দিল সময় বাইসে যায়।
হ্যাঁ হ্যাঁ, অনেকে দাম দর পছন্দ করে না।
আবার কিছু ভাই কয় কি ভাই একদামই দিল, একটু দামাদামি করার সুযোগ দেয় না। তো আজকের ভিডিওটা একদম থাকার ফলে কার কি সমস্যা হয় কমেন্টে জানাবেন। এই পেয়ারটা আজকে রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, আজকে ডিম দিয়ে দিবে আল্লাহ তাআলা চাইলে। দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো, তবে একদম থাকবে। এটা কিন্তু শৌখিন না বন্ধুরা, জায়েন্ট হুমা, ইয়েস।
এটা জায়ের হোমা,
এটা হচ্ছে কি কালারের মধ্যে ভাই ধরে?
এটা হলো হোমোজিং,
হুমুজিং কালারের মধ্যে। এই যে ডাক্তারছে নিচে, এটা কি ভাইয়া?
এটা নর।
এটা নর। এই যে হাড়িতে না মাদিও ডাক্তারছে ভাই।
এটা নতুন কবুতর ভাই, এটা ডিম দিছিল, একবার ডিম দিছিল, আপনি ভিডিও করছিলেন।
আচ্ছা আচ্ছা, তাই না? আসলে কি বন্ধুরা, নতুন যখন জৈবন আসে আপনার নয় ফেদার দশ ফেদার কিংবা একবার ডিম করছে, এই পেয়ারগুলো কিন্তু তিরিং বিরিং বেশি করে,
এটা ডিম সহ ভিডিও করছিলেন আপনি।
তাই না? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বন্ধুরা, এই যে এই যে এটা হচ্ছে নর না ভাই?
হ্যাঁ, ফার্স্ট টাইম ডিম দিছিল। হ্যাঁ, এটা নর।
এই যে দেখেন বন্ধুরা শেপটা মাশাআল্লাহ। ভাই জোড়া কত পড়বে?
চাওয়া দাম পাঁচ হাজার, একদম পঁয়ত্রিশশো টাকা থাকবে।
চাওয়া দাম পাঁচ হাজার, একদম বলে দেন আজকে একদম তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
বন্ধুরা আজকে যতগুলো পেয়ার থাকবে সব একদমই থাকবে। এই পেয়ারটা রানিং পেয়ার মাত্র তিন হাজার পাঁচশো টাকা নিতে পারবেন,
আজকে দামাদামি করলে দিতে পারবো না ভাই, সব একদম থাকবো না।
একদম থাকবে ভাই মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তারপর অনেকে দামাদামি করে ভাই।
ভাই আরে সর্বনাশ, কেমনে কবে গ্রিজেল কালার মধ্যে স্প্যানিশ গরগরে বর্ডার আফসান থেকে আসা, ও মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এটা ভাই আফসানের থেকে আসা। হ্যাঁ হ্যাঁ, শরীরের মধ্যে আফসানের কিছুটা অংশ আছে।
ওই একটা তো পুরাই আফসান, আর একটা একটু ছিটা ফুটা।
হ্যাঁ, কিছু অংশ আছে।
ডিম আছে নাকি ভাই? সরি ডিম নেই।
না, ডিম দেয় নাই, রানিং কবুতর।
বন্ধুরা দেখেন আসলেও স্প্যানিশ গরগরে জিয়ানেস যে পুটারগুলো হয় একটু দেখাই দেয়, এগুলার মানে ঝুলগুলো একটু দেখাই দেয় বন্ধুরা। ভাই ওই পিছনটা রাখতেছে ওটা হচ্ছে নর, আর সামনেটা হচ্ছে মাদি।
হ্যাঁ, ওটা নর। জি জি, এটা বাচ্চারাই খানা হয়েছে ভাই, মুখের মধ্যে দেখেন দাগও আছে, বাচ্চা খাওয়াইছে।
এই জোড়াটা ফুল রানিং, একটু জুম করে দেখাই দেয় মুখগুলা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, যারা চিনেন তো চিনেনি।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই ছোটো করে পেয়ারটা দাম দিয়ে দেবেন আমার বন্ধুরা যাতে নিতে পারে ভাই।
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা থাকবো ভাই একদম।
জি ভাই একদম থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো থাকবো একদম, পাঁচশো।
দেখেন বন্ধুরা পাড়া দিয়ে ধরছে।
এগুলোর বাচ্চা আফসান কালারই আসবে।
হ্যাঁ যারা চিনেন তারাই নিবেন, আলহামদুলিল্লাহ কোনো দামাদামের অপশন নেই একবারে আজকের ভিডিওতে।
জি জি,
এই পেয়ারটা একদম এক রেট পাঁচ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন, সাড়ে পাঁচ হাজার টাকা।
পাঁচশো।
কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে ব্ল্যাক ডায়মন্ড, একজোড়া ব্ল্যাক কালার কাউয়া দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ।
জি জি,
এটা কি ডিম আছে ভাইয়া?
এটা ডিমে আছে।
এটা দুইটা ডিম রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। আমি একটু শেপটা দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ, এটা হচ্ছে নর না ভাই?
জি, দুইটাই পাথর চোখ
এটা নর। এই যে পাথর চোখ আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, ঠিক আছে? আমি আরেকটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাথরের চোখ। ভাই এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
ভাই। এটা চার হাজার টাকা থাকবে একদম।
চার হাজার টাকা থাকবে একদম, দামাদামি চলবে?
না, কোনো দাম দর করা যাবে না।
আজকে কোনো দরদাম চলবে না বন্ধুরা।
জি
এক্সিবিশন পিয়ারটা, তবে সাইজটা কিন্তু মার্শাল্লাহ, দুটো ডিম রয়েছে, আজকে ডিম সহকারে নিতে পারবেন মাত্র চার হাজার টাকার মধ্যে। জসিম ভাই, একজোড় হোয়াইট কালার ড্যানিশ দেখতেছি ভাই আমরা, এটা কি রানিং পিয়ার?
চাইনিজ আছে ভাই, এক জোড়া ডিমে আছে, জমা ডিম,
ডিমে আছে না? আচ্ছা মার্শাল্লাহ, জমা ডিম তো দেখাই যায় বন্ধু, তাও একটু দেখাই দেয় আপনাদেরকে। হ্যাঁ একটা যে আপনি দেখাই দেই, এই যে দেখেন কালা হয়ে গেছে, ঠিক আছে, বাচ্চা ফোটার সময় হয়ে গেছে।
বাচ্চা ফোটার সময়।
আর যদি ডিম জমছে এরকম যদি আপনার আটশো দিন বয়স হইতো, একটু লালচা লালচা ভাব থাকতো।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এপার থেকে এবার কিচ্ছু দেখা যাবে না, অন্ধকার দেখা যাবে, এটা বাচ্চা হয়ে গেছে।
না, এটা বাচ্চা হয়েছে।
এই পেয়ারা কত পড়বে ভাইয়া?
এটা থাকবো একদম থাকবো পঁচিশশো টাকা।
একদম থাকবে পঁচিশশো টাকা, দামাদামি চলবে, একদম দিয়ে দেন আর একটু কমাইয়া, একদমই চলবে না।
হ্যাঁ, কোনো দাম দর করতে পারবো না, একদম পঁচিশশো টাকা জি
তো আমার বন্ধুরা ঠোঁটগুলো কিন্তু ফ্রেশ, একটু দেখাই দেই। এই যে দেখেন ঠোঁট, এই যে দেখেন ঠোঁট, ঠিক আছে। আর দেখতে পাচ্ছেন তিন পট্টি লাল গিয়ার কতটা রয়েছে মাশাল্লাহ। এই পেয়ারা আজকে ডিম সহকারে জমা ডিম দু একের মধ্যে ফুটে যাবে, দাম পড়বে একদম পঁচিশশো টাকা।
ভাই, এক জোড়া হোয়াইট কালার।
টেলমার্ক কবুতর মাশাল্লাহ, হোয়াইট কালার, আবার ডিম আছে, এটাও বাচ্চা দু একদিন ফুটে যাবে।
এটা এটা বাচ্চা মনে হয় দু একদিনের মধ্যে পড়বো। ওই যে ডিম ফাটাইছে মনে হয় একটা।
হ্যাঁ দেখি ভাই, এই যে এই যে আপনি কি দেখছেন?
হ্যাঁ হ্যাঁ জি জি
এই যে আমি কিন্তু দেখতেছি ভাই, যদিও কেমন একটু ব্লার হয়ে যায় বন্ধুরা, তবে আপনি কিন্তু বুঝতে পারতেছেন, আর আমার হাত কিন্তু বুঝতে পারতেছে, টুস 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 করতেছে।
হ্যাঁ, বাচ্চা রেডি বাচ্চা।
ওকে, এটার কি অবস্থা ভাই?
এটা
এটা তো অলরেডি যে ফাড়াই লাইতেছে। আচ্ছা এই জোড়া কত পড়বে টেলমার্ক জোড়াটা ভাইয়া?
এটা দুই হাজার টাকা পড়বো।
দুই হাজার টাকা পড়বে।
হ্যাঁ,
বন্ধুরা এমন একটা পেয়ার, এই জোড়াটা এমন একটা পেয়ার, ডিম ফুটতাছে, ফাটায় ফেলাইছে। এই টেলমার্ক জোড়াটা আজকে যারা নিতেছেন একদম পানি দামে পড়বে টেলমার্কটা, রাইট।
হোয়াইট কালার তো পাওয়া যায় না তেমন একটা। জি, এটা কিন্তু পায়ে ফেদার নাই ভাই।
এই জোড়াটা একটু কমে দেন তো ভাই দামটা। পায়ে ফেদার নাই, পায়ের ফেদার দেখলে ফ্যান্ডেল হয়ে গেত ভাই, লক্ষা হয়ে ফ্যান্ডেল হয়ে যেত।
এটা লক্ষা হয়ে যেত দেখলে।
এই জোড়াটা একটু কমে দেন দাম, আঠারোশো টাকা পড়বে, একদম থাকবে, একদম এক রেট বন্ধুরা।
এটা আঠারোশো টাকা একদম।
এই টেলমার্ক জোড়াটা মাত্র আঠারোশো টাকায় নিতে পারবেন, বাচ্চা ফুটতাছে। এটা সিলভার কালারের মধ্যে লক্ষা, নটটা তিরিং বিরিং করে ডাকতাছে, মাঠে কিন্তু কাজে ব্যস্ত আছে না ভাই, কাজ মানে তো বুঝতেছেন, ডিম পারবো।
এটা ডিম দেয় না, ডিমে চলে আসবে।
আমি ভাবছিলাম যে ডিম দিচ্ছে, সরি ডিম দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
এই এটা হচ্ছে নট. এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
এটা একদম থাকবে দুই হাজার টাকা।
একদম থাকবে দুই হাজার টাকা, একদমই থাকবে দুই হাজার টাকা।
ভাই সিলভার তো রেয়ার, এটা তো পাওয়া যায় না তো।
রিয়ার ভাই আপনি একশো দুশো কমাই দেন না ভাই, আপনি তো একদমই দিতেছেন আজকে আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকায় বন্ধুরা এই চমৎকার বিয়াটা নিতে পারবেন আজকে।
যান আর দুশো ছাড় আছে।
এগুলো আবার কি দাড়ি মুছা লাইছে?
হ্যাঁ জ্যাকেট।
জ্যাকোবিন কবুতর দাড়ি মুছাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া জ্যাকোবিন কবুতর রয়েছে। এটা কি মাদি?
এটা ন, এটা বাদি।
নিচেরটা মাদি, ইয়েস বন্ধুরা একটু দেখাই দেই।
হ্যাঁ,
এই যে এটা কিন্তু মাদি, ঠিক আছে, এটা কিন্তু ব্ল্যাক কাইট কালার বন্ধুরা বলা হয়। আর এই যে নটটি একটু দেখাই দেই, আসলেও কোয়ালিটি ফুল কবুতরগুলো বন্ধুরা ভালো লাগে, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন এ পাশ থেকে দেখলো মাথা দেখা যায় না, হোটেল লেগে এ পাশ দেখলো মাথা দেখা যায় না। যাই হোক ভাই, জোড়া কি রানিং?
ফুল রানিং ভাই, পঁচিশশো টাকা ভাই
ছোটো করে একটা দাম দিয়ে দেন তো ভাইয়া। পঁচিশশো টাকা একদম থাকবে, একদম থাকলে আর একটু কমাই দেন না রে ভাই, দুই হাজার।
একদমই তো। যান দুই হাজার, দুই হাজার।
আজকে এই চমৎকার পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন একদম এক রেট, কোনো দামাদামি সুযোগ নেই, একবারেই মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে রানিং পেয়ার। বারবার চাই খালি ভাই।
হ্যাঁ, এটা ডিমে আছে।
হ্যাঁ ডিম আছে, কই ডিম? ডিম তো দেখি না হারিতে একটা দিছে,
এটা ডিমটা আরে উঠায় রাখছি, একটা আজকে দিব।
আরেকটা ক্লিয়ার করলে একসাথে বসাই দেব।
আজকে আরেকটা ক্লিয়ারগুলো একসাথে বসাই দিবেন। এটা কি কালারের মধ্যে ভাই?
এটা হলো ব্ল্যাক চেক,
ব্ল্যাক চেক। এই হাড়িটা কি?
ওটা নর, এটা রিং এর ইনপুটের ডাবল।
এটা নর, নিচেরটা মাদি। রিংয়ের ইনপুটে ডাবলই।
হ্যাঁ এটা বিশ একুশের মনে হয়।
শালটা বলবেন ভাই, কত সালের কবুতর? একুশের।
হ্যাঁ
আচ্ছা, দুটা ডিম পারলে দুটা ডিম সহকারে বসাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
সুরকের পেয়ারটা দাম বলে দেন। আচ্ছা আচ্ছা, সুরকের, আচ্ছা পেয়ারটা সুরকের দাম বলে দেন ভাইয়া।
এটা আগেও বাচ্চা করছে আমার এই। এটা ছয় হাজার টাকা, একদম পাঁচ হাজার পাঁচশো।
ছয় হাজার টাকা একদম থাকবে, একদম পাঁচ হাজার পাঁচশো টাকা। বন্ধুরা কি দেখতে পাচ্ছি বড় ভাই? <laughs> রেড কালার মধ্যে শোকিং। এ কি ডিম আছে ভাই?
এবার
ওরে ভাই, ডিম আছে কয়টা? একটা ডিম দিচ্ছে অলরেডি। তো ডিমে যেটা আছে মনে হয় মাদি, আর নিচে যে দুষ্টামি করতেছে আমার লাগে নর।
ওটা বাদ, এটা নর, একদম পঁচিশশো টাকা।
এই জোড়া কত বড় ভাইয়া? একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ ঠিক আছে ভাই, দিছি।
ভাই মাথা মতো ঠিক আছে তো? বুঝলেন কিন্তু বন্ধুরা দেখেন রেড কালার মধ্যে শোকিং। ভাই কইতাছে আজকে ডিম সহকারে মাত্র দুই হাজার পাঁচশো টাকা, কিন্তু একদম কিন্তু ভাই ঠিক আছে, একবারে একদম কেউ কোনো প্রকার দামাদামি করতে পারবে না।
নটটা একটু দাঁড়া করে দেন, কত বড় সাইজ, এটা একদম। হ্যাঁ
এই দেখেন নটটা, এই যে দেখেন নটটা মাশাআল্লাহ।
বিগ সাইজের নট,
আজকে জোড়াটা নিতে পারবেন ডিম সহকারে মাত্র দুই হাজার পাঁচশো, মানে কত?
পঁচিশশো
পঁচিশশো টাকা নিতে পারবেন ডিম সহকারে। বড় ভাই এখানে আমরা কি দেখতেছি বড় ভাই?
ভাই। মুন্ডিয়ান ভাই।
মুন্ডিয়ান কবুতর কয় মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা কি কালার মধ্যে ভাই?
এটা ব্ল্যাক চেক।
ব্ল্যাক চেকের মধ্যে মাশাআল্লাহ।
হ্যাঁ
ভাই ডানেরটা মনে হয় মাদি, বামেরটা নর।
হ্যাঁ ডাইরেক্ট জি ডিম বাচ্চা করা,
এটা ডিম বাচ্চা করছে? একলাই কি ডিম বাচ্চা করাবারে ভাই?
এগুলাই নিজেরটা নিজেই করে।
নিয়ে বড় কবুতর ভাই। জোড়া কত পড়বে?
এটা ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ এটা একদম ছয় হাজার
দামাদামি করতে পারবে আমার বন্ধুরা, একদমই ছয় হাজার। দেখেন বন্ধুরা আজকের কবুতর সবগুলোই থাকতেছে এক দামে, নিলেও সই না নিলেও সই। ডানেরটা নর, বামেরটা মাদি। মন্ডি কবুতর আজকে নিতে পারবেন রানিং পিয়ারটা মাত্র ছয় হাজার টাকা, একদম ছয় হাজার টাকা। বড় ভাই আরে সর্বনাশ, লারা চারা কম দেন। বন্ধুরা দেখেন পিয়ারটা, মানে দাঁড়িয়ে যে আছে হাঁটতে আসছে মনে হয় যে বসে হয়েছে, দেন পা দেখা যায় না ভাই।
ভাই।
আমি একটু আমি একটু সরাই দিই।
এটা এটা ডিমে আছে ভাই।
এই যে দেখেন বন্ধুরা মাস, এটা কি নর? সরি মাদি, আর হাড়িটা হচ্ছে নর।
ওটা মাদি, ওটা মাদি। হ্যাঁ হ্যাঁ এটা ব্ল্যাক চেক,
এটা কি কালারের মধ্যে মন্ডি ভাই? এটা হচ্ছে ব্ল্যাক চেক। ডিমটা কই নিয়ে যান?
এটা প্লাস্টিক।
প্লাস্টিক একটা পার্সে উঠে রাখছেন।
হ্যাঁ একটা উঠায় রাখছি, আজকে ক্লিয়ার করবো।
আচ্ছা, আর আজকে ক্লিয়ার করব এই কারণে।
হ্যাঁ হ্যাঁ
এই পেয়ারা কত বড় ভাইয়া?
এটা এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ এটা দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো ফিক্সড।
হ্যাঁ
একবার দশ করে দেন, আর কেউ দামাদামি করবো না।
দেন দশ।
হ্যাঁ দিচ্ছেন ব্ল্যাক চেকের মধ্যে একদম হাই কোয়ালিটির মধ্যে চোখগুলো দেখাই দেয়।
হাই কোয়ালিটি যারা খোঁজে।
এই যে দেখতে পাচ্ছেন চোখগুলো, ঠিক আছে মার্শাল্লাহ। অরিজিনাল মন্ডি যারা নিতে চান, ডিম একটা পারছে আজকে একটা কমপ্লিট করবে। যারা নেবেন তারা কিন্তু দুইটা ডিম সহকারে পেয়ে যাবেন। পিয়ারটা যা আছে দেখতে পাচ্ছেন, আজকে নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র দশ হাজার টাকা একদম না ভাই, মাত্র দশ হাজার টাকা এই পেয়ারটা নিতে পারবেন।
জি জি
এ না তিন জোড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার শর্ট পেস।
তিন জোড়া
এই যে এক জোড়া বাচ্চা মার্শাল্লাহ, এক জোড়া বাচ্চার দাম কিন্তু আছে মিনিমাম এক হাজার টাকা। এই যে দেখতে পাচ্ছেন এদের প্যারেন্টস পিয়ার বাবা মা, আবার দুটা ডিম পেরে দিচ্ছে না ভাই মার্শাল্লাহ। এই জোড়া কত বড় ভাইয়া?
একদম তিন হাজার।
একদম তিন হাজার টাকা।
হ্যাঁ
এই যে এই পিয়ারটা ডিম সহকারে, আবার দুটো বাচ্চা সহকারে, ফুল ফ্যামিলিটা দুইটাই জমা ডিম আছে।
দুইটাই জমা আছে
ফুল ফ্যামিলিটা তিন হাজার টাকা। আর একটু কমায় দেন, একদম দিয়েছেন না ভাই?
তিন হাজার টাকা কমে দিছি ভাই, তিন হাজার টাকা
একদম মাদিটা ভালো লাগছে ভাই বেশি আমার কাছে বন্ধু, দেখতে পাচ্ছেন মাদিটা। তো যাই হোক, আর একটু কমাই দেন না রে ভাই, দুশো টাকা স্যার, আঠাইশশো টাকা।
যান দুশো স্যার। ভাই ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট, এর দাম একটু বেশি পড়ার কথা, তারপরে তো দাম বেশি দেই না।
হ্যাঁ তা ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ব্ল্যাক কালার শর্ট ফেস, ডিম দিছে, ডিমগুলো জমে গেছে, আবার কি আগের ঘরে দুটো বাচ্চা আছে। এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র আঠাইশশো টাকা না ভাই, একদম এক রেট, মাত্র দুই হাজার আটশো টাকা নিতে পারেন ডিম বাচ্চা সহকারে ফ্যামিলিটা।
জি জি
কি হলো জসিম ভাই, তিন পিস কবুতর কি দাইতেছে, মডেনা নাকি?
ভাই, মরে না ভাই, একটা বাচ্চা
এটা কি একটা বাচ্চা? এটা কি মডেনা মোটা মূলত ভাই?
গাজি মডেনা,
গাজি মডেনা। এটা কি ডিম আছে নাকি আবার?
এটা ডিম আছে,
ডিম আছে। বাচ্চাটা কি এদের অন্য কালার আছে ভাই?
এগুলার বাচ্চাই অ্যালমন্ড কালার আছে।
এগুলোর বাচ্চা মানে মানে বয়স বয়স হইব আর কালার আইব, তারপরে অ্যালমন্ড কালার চলে আসছে।
হ্যাঁ না কালার এটা অ্যালমন্ড কালারই,
আচ্ছা, দুটো আবার ডিম সহকারে এই একটা সিঙ্গেল বেবি সহকারে জোড়া কত করে ভাইয়া?
এটা পাঁচ হাজার পাঁচশো,
পাঁচ হাজার পাঁচশো। কমায় দেন একদম না, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার পাঁচ হাজার। হ্যাঁ
বন্ধুরা মডেনা কবুতর দেখতে পাচ্ছেন, গাজি মডেনা, এই যে মাদিটা, এই যে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, এই যে নটটা না ভাই।
মাদিটাও মাদিটাও দেখা দেন না উঠে।
এই পেয়ারটা বাচ্চা সহকারে ডিম সহকারে মাত্র পাঁচ হাজার টাকা নিতে পারবেন জসিম ভাইয়ের কাছ থেকে। পুরো মেঘ ভাই পুটার, এরা কিন্তু বন্ধুরা আবার ডিম দিতে। জসিম ভাই ডিম দিছে কয়টা? ও মাই গড, একটা দিছে। কবে দিছে ভাই পেয়ারটা ডিম? গতকালকে দিছে ভাই। যেটা হাড়িতে আছে ওটা কি নর না মাদি? ওটা নর, নিচেরটা মাদি। মাদির যদি বন্ধুরা বল এই হয়, নরের বল কিন্তু আরো বেশি, কিন্তু এখন ফুল হয় নাই, ডিমে তা দিচ্ছিল। যাই হোক ভাই, জোড়া ছোটো করে একটা দাম দিয়ে দেন না, একদম এসে দিতেছেন না, কমায় দেন পঁচিশশো না, আরো কমায় দেন।
কত দেবো? পঁয়ত্রিশশো, পঁচিশশো, হ্যাঁ পঁচিশশো টাকা একদম পঁচিশশো
হয় না ভাই? একদম এক রেট বন্ধুরা, মেকপাই জোড়াটা পোটার কবুতর আজকে পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা ডিম সহকারে।
ডিম সহ।
একটা দিছে আরেকটা দিবে, যারা নিবে দুটা ডিম সহকারে পাবে নাকি, মাত্র পঁচিশশো টাকা একদম।